হাই ফ্রেন্ডস, এই যে আমার বেস্ট ফ্রেন্ড সুজাতা, এই যে বেরিয়ে গেলাম আমরা, একটু নিউ টাউনে গেছিলাম, আমি কাজে গেছিলাম, কাজ থেকে বেরিয়ে এই যে চলে গেলাম নিউ টাউন। এটা নিউ টাউন বাস স্ট্যান্ড। যাই হোক, আমরা অপেক্ষায় রইলাম একজনের, দেখা যাক সে কখন আসে। এই যে যাই হোক, এই জায়গাটা খুব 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 পছন্দের জায়গা। আমরা না হলেও 15 দিনে একদিন চেষ্টা করি এই জায়গাটা যাওয়ার জন্য। খুবই সুন্দর জায়গা। জানি না কে কে এসছো, অবশ্যই সবাই আসো, জায়গাটা খুব সুন্দর। এই যে যার জন্য অপেক্ষা শেষ, চলে এসেছে আমাদের সুস্মিতা। এই যে আমরা তিন বান্ধবী, আমাদের অটুট বন্ধন, সবাই আশীর্বাদ করো যেন এইভাবেই থাকে। এই যে ও আবার একটু কফি খেতে ভালোবাসে, কফি ম্যান, তাই যাই হোক ও একটু কফি খেলো। আমরা একটা এই যে কি চিকেন ফিঙ্গার না কি হয়, আমরা একটা জিনিস কি, আমরা যদি একটা 10 টাকারও জিনিস কিনি সেটা তিনজনে ভাগ করে খাই। যাই হোক, আমরা অল্প অল্প কিনি, সব ভাগযোগ করে খাই। তো এই যে চলে গেলাম একটা জায়গায় গিয়ে বসলাম তিনজনে মিলে। এই যে তিনজনে মিলে বসে এখন স্প্রিং রোল, চিকেন স্প্রিং রোলটা সবাই মিলে একটু খাবো, যেহেতু রাত তখন প্রায় 8:30 বাজে, আমারও খিদে পেয়ে গেছিলো। এই যে খাচ্ছে, এ তো মানে কতদিন খায় না আমি জানি না, যখনই যায় ওই আগে খায়, অনেকদিন না খেয়ে থাকে তো তাই। যাই হোক, খুবই সুন্দর খেতে, এটা সস দিয়ে দিয়েছিল, খুবই সুন্দর খেয়েছি। যাই হোক, এরপরে আবার আমরা চলে যাব একটা জায়গায়, সেটা হচ্ছে গিয়ে এই দেখো, এটা হচ্ছে কুলফি। বাবা, নিউ টাউন তো ভীষণ কস্টলি, যে কোনো জিনিস মানে আগুন ছোঁয়া দাম। ছোট্ট একটা কুলফি 20 টাকা, আবার স্পেশাল আছে 30 টাকা। যাই হোক, আমরা এই 20 টাকায় আমরা অনেক খুশি। তো এইটাও তিনজনে ডিভাইড, দেখো সাইজটা দেখো কতটুখানি জিনিস, তাও আমরা তিনজনে ভাগ করে খেয়েছি। আমাদের বন্ধুত্বটাই এরকম। তো যাই হোক, এরা হচ্ছে আমার ভীষণ বড় শক্তি। এরা আছে বলেই হয়তো আমি মানসিক দিক থেকে এতটা শক্ত এখনও, কত হাসি খুশি থাকি শুধু এদের কারণেই। যখনই আমার মন খারাপ হয় কোথাও না কোথাও ঠিক নিয়ে যায়। যাই হোক, তারপরে এই যে খিদে তো এখনও কমেনি, রাতে খেতে হবে। এই যে চলে গেলাম কেকের দোকানে, মিও আমোরে, জাস্ট ছোট্ট একটুখানি কেক। আর দেখো এখানের কেকের ডেকোরেশনগুলো কত সুন্দর, কত মানে কত রকমের কেক পাওয়া যায়। যাই হোক, মিও আমোরের কেক সবসময় যেন টেস্টি হয়, খুব ভালোই হয় খেতে। তারপরে এই যে ছোট্ট দেখো একদম দু পিস ছোট্ট ছোট্ট, এই যে তিনজনে, এটাও তিনজনে ডিভাইড করেই খেলাম আমরা। তো এবার রাতের খাওয়াটা সারতে হবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, 10:30 বাজতে যায়।
আব্দুল্লাহ।
এই যে চলে গেলাম তারপর বিরিয়ানি খেতে। এই যাই হোক, আমি তো গরিব, আমার টাকা পয়সা নেই। এই যে আমার একজন আছে সুস্মিতা, ও ও ওই সব কিছু খরচা করে, তার জন্য কি বলবো আর, খেতে গেলেই মানে এই বাড়িতে গ্যাস ছিল না, রান্না করতে পারছিলাম না বলে বাধ্য হয়ে নিয়ে গেল, বলে চল চল খেয়ে আসবি রাতের। যাই হোক, জায়গাটা খুব সুন্দর, বিরিয়ানিটাও খুব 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 ভালো হয়েছিল খেতে। সবাই আশীর্বাদ করো, আমরা তিন বান্ধবী যেন আগে যতদিন বাঁচি যেন এইভাবেই সঙ্গে থাকি। হ্যাঁ, সবাই আশীর্বাদ করো। যাই হোক, সুস্মিতাও খুব হ্যাপি, সুজাতাও খুব হ্যাপি, আর আমি তো হ্যাপি আছি। যাই হোক, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থাকো। শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, পাশে থেকো। Bye, tata, good night.